অবশেষে দীর্ঘদিনের দাবি পূরণ হল চালসাবাসীর। চালসা রেল স্টেশনে ফুট ওভারব্রিজ তৈরির পাশাপাশি পরিকাঠামোর উন্নয়নে খুশি এলাকার বাসিন্দারা। এবার এই স্টেশনে দূরপাল্লা ট্রেনের স্টপেজের দাবিতে সরব হয়েছে বিভিন্ন মহল। উল্লেখ্য, পশ্চিম ডুয়ার্সের একটি গুরুত্বপূর্ণ এলাকা হল চালসা, আর চালসায় অবস্থিত Chalsa rail station. Chalsa rail স্টেশনে প্যাসেঞ্জার ট্রেন সহ দূরপাল্লার ট্রেনে স্টপেজের দাবি উঠেছে। প্রতিদিন বহু মানুষ চালসা স্টেশন থেকে ট্রেন ধরে শিলিগুড়ি যায়। গুরুত্বপূর্ণ স্টেশনে এতদিন ফুট ওভার ব্রিজ ও বসার পর্যাপ্ত জায়গা ছিল না, ফলে সকলের সমস্যা হতো। প্যাসেঞ্জার সহ দূরপাল্লার কোনো ট্রেনে স্টপেজ নেই এখানে। এই রুট দিয়েই কাঞ্চনকন্যা সহ একাধিক এক্সপ্রেস ট্রেন চললেও এখানে তার কোনো স্টপেজ নেই। চালসায় কাঞ্চনকন্যা এক্সপ্রেস সহ দূরপাল্লার ট্রেনে স্টপেজ থাকলে পর্যটকদেরও সুবিধে হবে। এখানে পর্যটকরা নেমে মূর্তি, ধূপজোড়া, লাটাগুড়ি, শামসিং সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে যেতে পারবে। বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের তরফে চালসা স্টেশনের পরিকাঠামো উন্নয়ন সহ ট্রেনের স্টপেজের দাবিতে একাধিক দাবিপত্র জমা দেওয়া হয়েছিল। চালসা স্টেশনে স্টেশন মাস্টার তুহিন তালুকদার বললেন, চালসা স্টেশনে আসা যাত্রীদের সুবিধার্থে ফুট ওভারব্রিজ চালু হয়ে গেছে। স্টেশনে যাত্রীদের বসার সুবিধার্থে একাধিক শেডও করা হয়েছে। দূরপাল্লা ট্রেনের স্টপেজের দাবিপত্র ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
আচ্ছা, এতদিনের সকল চালসাবাসীর একটা দাবি ছিল নতুন ফুটওভার ব্রিজের। খুব অসুবিধা হতো এপার ওপার হওয়ার জন্য প্যাসেঞ্জার, বিশেষ করে যখন সকালের দিকে প্যাসেঞ্জার ক্যারিং ট্রেনগুলো থাকে, তো তার জন্য নতুন ফুটওভার ব্রিজ হয়ে গেল, বোথ সাইডে প্ল্যাটফর্ম শেড হয়ে গেল, সুতরাং বৃষ্টিতে ভেজার আর কোনো ব্যাপার থাকলো না। আগে শুধু এক নম্বর প্ল্যাটফর্মে বসার ব্যবস্থা ছিল, এখন দুই নম্বর প্ল্যাটফর্মেও মানে প্যাসেঞ্জাররা বসতে পারবে, এটার একটা সুবিধা। তারপরে স্টেশনটাকে বোথ সাইডে platform number one, platform number two দুই দিক থেকেই মানে ফেন্সিং করে ঘিরে দেওয়া হয়েছে। তো তাতে কি হবে, মানে ছাগল গরু এগুলো প্ল্যাটফর্মের মধ্যে ঢুকতে পারবে না। তো এই সুবিধাগুলো নতুন নতুনভাবে হচ্ছে।
এমনি বসার জায়গাটা নতুনভাবে তৈরি, বসার জন্য কোনো ব্যবস্থা?
হ্যাঁ, আগে শুধু এক নম্বর প্ল্যাটফর্মেই বসার ব্যবস্থাটা ছিল, তো এখন দুই নম্বর প্ল্যাটফর্মেও প্যাসেঞ্জাররা বসতে পারবেন, তার আছে।
আচ্ছা আচ্ছা।
শুধু তাই নয়, যেখানে বসবেন তার উপরেও একটা মানে ফেন্সিং শেড দেওয়া হয়েছে, যাতে মানে সেখানে বসলেও বৃষ্টিতে যেন ভিজতে না হয়। তো নতুনত্ব অনেক কিছুই হচ্ছে।
চালসা সহ বিভিন্ন সমগ্র এলাকার বহুদিনের দাবি ছিল ফুট ওভার ব্রিজ ও বিভিন্ন এক্সপ্রেস ট্রেনের স্টপেজ এখানে, তো একটা তো তৈরি হচ্ছে, তো এবার স্টপেজগুলো যেগুলো নিয়ে রয়েছে একটা দাবি দাওয়া রয়েছে, এগুলো কি?
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে বামনহাট ট্রেনটার স্টপেজের জন্য অনেক কয়বার মানে রিটেন অ্যাপ্লিকেশনও দিয়েছিল, সেটা আমরা আমাদের হায়ার অথরিটিকে পাঠিয়েছি। আমাদের যে ওপর মহল আছে, ডিআরএম সাহেবকে পাঠানো হয়েছে, সিনিয়র ডিএম সাহেবকে পাঠানো হয়েছে। তো এখনও কোনো রেসপন্স পাওয়া যায়নি। আশা করি আগামী দিনে সেগুলো হয়তো পূরণ হয়ে যাবে, কারণ অনেকেরই ডিমান্ড একটা দূরপাল্লা ট্রেনের স্টপেজের জন্য। অনেক অ্যাকচুয়ালি চালসাতে একটা ট্যুরিস্ট এরিয়া, অনেক বাইরে থেকেও মানুষজন আসে ঘুরতে।
হ্যাঁ, বিশেষ করে কাঞ্চনকন্যাটা তো দাবি দাওয়া।
হ্যাঁ, কাঞ্চনকন্যা, বামনহাট প্যাসেঞ্জার এইসব ট্রেনের স্টপেজ হলে তো ভালোই হয়। তো মানে বলা হয়েছে, ওপর মহলকে জানানো হয়েছে, তো এটা অনেক দিনেরই একটা দাবি, তো জানানো হয়েছে। দেখি আশা করি ভবিষ্যতে হয়তো পূরণ, এটাও পূরণ হয়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.